নমস্কার, শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন এবং নিশ্চয়ই প্রতিদিন রেয়াজ করছেন। আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা খুব প্রাসঙ্গিক এবং গান বাজনা করার ক্ষেত্রে খুব দরকারি। সেটা হলো নিজে নিজে কি করে গান তোলা যায়। এই প্রশ্ন মাঝে মধ্যেই আমার কাছে আসে এবং আমি আমার মতন করে যাই হোক বোঝানোর চেষ্টা করি, বা এর আগেও এক আধটা ভিডিও এরকম দিয়েছি। কিন্তু আজকে আমি এর একটা সরল ফর্মুলাটা বলবো যে আমি ঠিক কি মনে করি এ বিষয়ে, মানে নিজে নিজে কি করে গান তুলবো। সে গানের ধরা যাক নোটেশন আমার কাছে নেই বা সে গান আমাকে কেউ শেখায়নি। আমরা তো ইউটিউব শুনে, ইউটিউব থেকে বা অন্যান্য এরকম রেফারেন্স থেকে অনেক গানই জানি বা করে থাকি, কিন্তু সে গানের স্বরলিপি সমেত গাওয়া কি হয়েছে বা এটা কি অভ্যাস আছে? যদি না থাকে তাহলে বুঝতে হবে যে আমার স্বরের ওপরে ধারণা কিন্তু তৈরি হচ্ছে না। এক্ষেত্রে দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট, একটা স্বরের ওপর ধারণা আর একটা স্কেলের ওপর ধারণা। একটা হচ্ছে স্কেল বলতে কি বুঝি। স্কেল হচ্ছে যেটাকে সা করে কোনো গান করা হচ্ছে এবং সেই গানটার ওপরে কতটা নিচে কতটা, এই সবটাই স্কেলের মধ্যে পড়বে। আর স্বর তো আমরা জানি, কোমল স্বর, শুদ্ধ স্বর। তাহলে এখন কথা হলো এর উপায়টা কি, মানে কিভাবে রেয়াজ করলে আমার গান গাইবার ক্ষেত্রে আমি সুবিধা পাবো স্বর চেনার, এবং যে কোনো গানকে আমি নিজে নিজে স্বর চিনে হারমোনিয়ামে তুলে ফেলতে পারবো। এবার আমি বলবো আমি এক্ষেত্রে কি করি, মানে আমার কাছে যারা ক্লাস করে, ভয়েস ট্রেনিং করে বা শাস্ত্রীয় সঙ্গীত শেখে, তাদের আমি যখন বিভিন্ন ধারার গান করাই তখন আমি কিভাবে করাই। এক হলো আমার কাছে গানেরও একটা সিলেবাস আছে, সোজা সোজা গান দিয়ে আমি শুরু করি। যেমন ধরা যাক ছোটদের ক্ষেত্রে কি করি, ছোটদের ক্ষেত্রে এরকম বি ফ্ল্যাট স্কেলের ওপরে, ধরা যাক তার B flat scale, B flat স্কেলের ওপরে চারটে গান করালাম, তারপর ডি শার্প স্কেলের ওপরে চারটে গান করালাম, তারপর এফ স্কেলের ওপরে তিনটে গান করালাম। প্রত্যেকটা গানই কিন্তু মানে প্রাথমিকভাবে শুদ্ধ পর্দার গান হতে হবে, এবং মানে সব শুদ্ধ পর্দা নয়, আমি বলছি শুদ্ধ পর্দা মানে সোজা চলন হতে হবে, সহজ চলন, এবং শুদ্ধ পর্দা প্রথম দু তিনটে গান তো অবশ্যই শুদ্ধ পর্দার হলেই ভালো হয়। তো এই সিলেবাস থেকে আমরা ধাপে ধাপে স্বর চেনার ক্ষেত্রেও আমরা সুবিধা করতে পারবো এবং যেহেতু 3-4টে স্কেলে আমরা গান করব, তাই স্কেলেরও একটা আন্দাজ আমাদের তৈরি হবে। তা আপনারা কি করবেন? আমার পক্ষেতে এই প্রতিদিন এরকম কি একটা গান, তারপরের দিন আর একটা গান, এইভাবে একটা করে গানের নোটেশন বলা সম্ভব নয় বলছি না, কিন্তু তাতে বড় জোর আপনার ওই গানটার নোটেশনটা মুখস্থ হবে, কিন্তু পদ্ধতিটা আপনাকে নিজেকেই বার করতে হবে। সেটা হলো আপনারা নিজেরা যে গানগুলো করেন বা যে গান জানেন, আমি এই কথাটা মূলত বলছি যারা গান মোটামুটি, যারা হারমোনিয়ামের রিড চেনেন, যারা স্বর মোটামুটি জানেন, এটা আমি তাদের জন্যই বলছি। কারণ সেটাও যদি না জানা থাকে না, তাহলে এই প্রসেসটায় আসা যাবে না এক্ষুনি। তাহলে সবার আগে ওই সারেগামা পাদানিসা চিনে নিয়ে তারপর বাকি কাজ। তা যারা ধরুন দু দশটা গান জানেন, সে যে ধারারই গান হোক, আমি বলবো সেই গানকে সেই স্কেলে স্বরলিপি দিয়ে প্র্যাকটিস করতে, স্বর দিয়ে স্বর দিয়ে গাইতে। ধরা যাক আমি ছোটদের এরকম একটা গান করাই, আহা কি আনন্দ আকাশে বাতাসে, এই তো সবাই জানি এই গান। শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, টুকরো টুকরো করে এই টুকরোটা গাইলাম। এবার সারে পা মগা রে গা সা রে গা রে সা নি সা, সা নি সা রে রে সা রে গা গা রে গা মা গা রে সা পা ইত্যাদি। বা শাহ আব্দুল করিমের এই বাউল গান, আমি এই গানটাও করাই। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা, গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা, আর কিছুই চায় না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছুই চায় না মনে গান ছাড়া। পাদা ধা সা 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 রে রে সা নি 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 সা নি নি ধা পা পা ধা নি, এটাও আমি বি ফ্ল্যাট স্কেলেই করছি। পাদা ধা সা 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 রে রে সা নি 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 সা নি নি ধা পা পা ধা নি, গা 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 মা পা ধা নি সা নি ধা পা মা ধা পা ধা মা পা মা গা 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 গাই যে আর কিছুই চায় না মনে গান ছাড়া, গান ছাড়া, গা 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 মা পা ধা নি সা নি ধা পা মা ধা পা ধা মা পা মা গা।
ইত্যাদি ইত্যাদি। এই সদ্য আমার প্রতিষ্ঠান থেকে একটা অনুষ্ঠান হয়ে গেল, তার নাম ছিল প্রতিদিনের রেওয়াজ এবং নানা রঙের গান। এখানে যেমন আমি শাস্ত্রীয় সঙ্গীতের এলিমেন্ট রেখেছিলাম, প্রতিদিনের রেওয়াজে যে রাগগুলো আমাদের রেওয়াজে রাখতে হয়, ইমন, ভূপালী, ভৈরব, ভীমপলাসি, সেই সব রাগ, তার যেমন বিভিন্ন জিনিস ছিল, আবার প্রতিটা গ্রুপের আমি একটা করে গান রেখেছিলাম, সেই গান কথা দিয়ে স্বর দিয়ে দুই দিয়েই নোটেশনের সাথে। এটা একটা প্র্যাকটিস, এটা একটা চর্চা, আমি খুব এটাকে জরুরি বলে মনে করি। ধরুন এতে গেল বি ফ্ল্যাট স্কেল, ছোটদের এই গানটা আমি করাই, স্কেল ডি শার্প। বিশ্বপিতা তুমি হে প্রভু, এটার মূল রেকর্ডেড স্কেল আমার যতদূর মনে পড়ছে এফ শার্প, কিন্তু ছোটদের রেঞ্জ অনুযায়ী আমি এটাকে ডি শার্প রাখি। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কবু। পাপা সা সা গা গা রে রে সা পা ধা, পাপা সা সা মা মা গা গা রে ধা রে গা রে গা রে সা রে সা রে সা নি সা রে সা নি ধা পা মা পা মা গা ধা ধা। এইরকম যে কোনো ধারার গান, তবে গান এমন নেবেন যেটা ওই যে প্রথমে বললাম যে একটু সহজ চলন হবে, রাগাশ্রিত বা একটু জটিল, সেই রাগ সেই গান গোড়ায় কিন্তু সেরকম ধরনের গান নিলে সুবিধা হবে না। সহজে গাইতে পারবো স্বরগুলো এবং গেয়ে যেন আমার ভালো লাগে, মানে স্বর গাইতেও যেন গানটার মেলোডিটাই এমন হবে যে স্বর গাইতেও যেন আমার একটা মানে আনন্দ বোধ হয়, একটা ইন্টারেস্ট জাগে। হ্যাঁ, ধরুন আমি আমার নিজের একটা গানের কথা বলতে পারি, এই গানও আমি করাই কথা দিয়ে এবং স্বর দিয়ে। নাও দিয়ে দিলাম তোমায় জমে থাকা ইচ্ছেগুলো, সময় স্রোতে ভেসে যাওয়া নীরবতা ওড়ায় ধুলো, বুকেতে উথাল পাথাল মুখে তবু নেই কোনো সারা গা রে গা রে গা পামা মামা মারে রে পা রে গা রে গা রে গা রে গা ধা পা মা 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 গা রে রে পা রে গা সা গা পা সা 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 দা দা মা মা পা পা মা গা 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 পা গা রে। এই আর কি, এটা একটা উদাহরণ মাত্র। আপনারা যে কোনো গানই নিতে পারেন, আপনাদের পছন্দের গান, যে গান গাইতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন নিন, সে গান যেন হারমোনিয়ামে আপনারা বাজাতে পারেন এইরকম গান নিতে হবে। নিয়ে হারমোনিয়ামে বাজান, এবার নিজেরা দেখে নিন কি কি স্বর লাগছে। কারণ আমরা অনেক সময় অনেক গান মুখস্থ করে তুলি, স্বরগুলোর দিকে নজর দেই না। এবার বলছি দিতে হবে। যদি দেন তাহলে আগামী দিনের গান তোলা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। আমি আজকে অল্প কটা নমুনা দিলাম মাত্র, এরপর এগুলো আপনারা যদি বলেন তাহলে এগুলো নিয়ে বিস্তারিত চর্চা হতে পারে, এটা নিয়ে আরও আলোচনা হতে পারে। তবে আজকের আলোচনা এই অবধি। আজকের বিষয় ছিল নিজে একা একা কানে শুনে গান তুলতে গেলে আমাদের কি অভ্যাসের মধ্যে দিয়ে যেতে হবে, আমি তার একটা ছোট্ট নমুনা রাখলাম। শেষ করছি আজকের পর্ব, এবং যাওয়ার আগে বলি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।